আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারকাতু। Bandhura, আজকে একটা গুরুত্বপূর্ণ video নিয়ে এসেছি আপনাদের সামনে। সেটা হচ্ছে হারিস ভালো হওয়ার পরও আবার অনেকের হারিসটা আবার হয় কেন? কারণ এক এক ভাই আমার কাছ থেকে ওষুধ নিয়েছেন, তিনি আমাকে বলছেন যে ভাইজান, আমি আপনার ওষুধ খেলাম, অর্ধেক ওষুধ খেয়েছি, তাতে আমার হারিসটা শুকিয়ে গিয়েছে, আর কোনো অসুবিধা হয়নি। তবে আমার পা ভেঙে গিয়েছে, পা ভাঙার ফলে আমি যখনই এই ওষুধটা খাই, পা ভাঙার ওষুধটা খাই, তখন আমার পায়খানা শক্ত হয়ে যায়, বিশাল শক্ত হয়ে যায়, আর পায়খানা বের হতে চায় না, কষা হয়ে যায়, তখন কিন্তু আবার ব্লিডিং শুরু হয়ে যায়। তো এটা কি আমার এই পা ভাঙার ওষুধের কারণে হচ্ছে? হ্যাঁ, তো আমি বললাম হ্যাঁ অবশ্যই, আপনি যে ওষুধটা খাচ্ছেন এই ওষুধটা খেলে কোষ্ঠকাঠিন্য দেখা দেয়, মানে পায়খানা শক্ত হয়ে যায়, শক্ত হয়ে যায় যে পায়খানা যখন বের হয় তখন এটা কি হয়, ফেটে যায়, এই জন্য এটা হচ্ছে। এক নম্বর। দুই নম্বর, এক ভদ্র মহিলা আমার কাছ থেকে ছ মাস আগে আপনার হারিসের ওষুধ নিয়েছে, নিয়ে খেয়েছে, তার হারিসটা ভালো হয়ে গেছে, ঠিক আছে। ভালো হয়ে যাওয়ার পর এখন এই ছ মাস পর আবার দেখা হইলো, বলছে দেখেন আমার আবার এরকম রক্ত বের হচ্ছে, ফেটে যাচ্ছে, রক্ত পড়ছে, এই ব্যাপার কেন এরকম হচ্ছে আমি কিছু বুঝতে পারছি না, আমি তো সুস্থ হয়ে গেছিলাম, আবার হয়েছে আবার। তো Bandhura, একটা কথা মনে রাখবেন, হারিস হয় দুই কারণে। নম্বর এক, যদি আপনার পায়খানা শক্ত হয়ে যায়, অথবা দুই নম্বর কষা হয়ে যায়, আর পায়খানা করতে গিয়ে যদি আপনার খুব অসুবিধা হয়, মানে পায়খানা বের হতে চাচ্ছে না, মানে এমনভাবে বের হচ্ছে যে আপনার ওই মলদ্বার ফেটে বের হচ্ছে, যখন ফেটে বের হবে তখনই কিন্তু আপনার ফেটে যাবে, ছিঁড়ে যাবে, তখন ব্লিডিং শুরু হয়ে রক্ত পড়া শুরু হয়ে যাবে। রক্ত পড়া শুরু হয়ে গেলেই এবার আপনাকে তো প্রতিদিন পায়খানা করতে হয়, সেখানে ছিঁড়ে গিয়েছে, আপনি যখনই পায়খানা করবেন তখন আপনার কী হবে, এ রক্তপাত হবে, ব্লিডিং হবে। এবার দেখেন এর থেকে বাঁচার একটাই রাস্তা আছে, সেটা হচ্ছে আপনাকে শাক সবজি খেতে হবে। যদি শাক সবজি আপনি খান তাহলে দেখা যাবে আপনার পায়খানাটা নর্মাল হবে, মানে স্বাভাবিকভাবে হবে, শক্ত হবে না, কষা হবে না। আপনাকে এই ব্যবস্থা এক নম্বর। আর আপনাকে মাছ মাংস বেশি খাওয়া যাবে না, ঠিক আছে। মাছ মাংস খেলে কী হয়, পায়খানা কষা হয়ে যায়। আপনি শাক সবজিটা বেশি রাখতে হবে আপনার খাদ্য তালিকার মধ্যে। আর দুই নম্বর হচ্ছে আপনি যদি একদম পরিত্রাণ চান এই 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 ইয়া থেকে, যাদের আপনার অর্শ হয়, হওয়ার পর যারা আমার কাছে ওষুধ নেন, অর্শনাশ পাউডার নেন, আলহামদুলিল্লাহ অর্শনাশ পাউডার খেলে অর্ধেক খেলে আপনার ভালো হয়ে যায় রোগটা, মোটামুটি তিন থেকে ছয় দিনের মধ্যে সম্পূর্ণ শুকিয়ে যায়। প্রতিদিন এক চামচ সকালে, এক চামচ আপনাকে রাতে খেতে হবে খাওয়ার পর, ঠিক আছে। আপনি কিছু প্রথমে খেয়ে নেবেন, হালকা করে খেয়ে নেবেন, সকালে কিছু নাস্তা করলেন, খাওয়ার পর আপনি এক চামচ খেয়ে নেবেন, আবার রাতে এক চামচ খেয়ে নেবেন, ঠিক আছে? মোটামুটি এই ওষুধটা আপনি দুই চামচ খাবেন সকালে আর বিকালে। মোটামুটি দুই দিন খেলে তিন দিন খাওয়ার পরে দেখবেন আপনার ইনশাল্লাহ ওই ঘাটা শুকিয়ে যাচ্ছে। যখন ছয় দিন হয়ে যাবে একদম সম্পূর্ণ শুকিয়ে যাবে। যখন দেখবেন আমার ঘাটা একদম সম্পূর্ণ শুকিয়ে গেছে, তখন আপনি ওষুধ বন্ধ করে দিবেন, আর আপনাকে খাওয়ার দরকার নাই। এবার ছয় দিনে মোটামুটি অর্ধেক কোটা খেলেই তার রোগ ভালো হয়ে যায়, এরকম অনেক রোগী আমি দেখেছি। এবার আপনার রোগ তো ভালো হয়ে যায় পাঁচ ছয় দিনের মধ্যে, ঘা শুকিয়ে যায় অর্শের। এবার আপনি যদি চান এই রোগটা আমার দ্বিতীয়বার না হোক, এই রোগটা সারা জীবন আমার না হোক, তাহলে আপনাকে একটা কাজ করতে হবে ভাই, আপনাকে আমার তৈরি পেট সাফ আপনার হাতের মুঠে রাখতে হবে। এ আমার তৈরি পেট সাফ এখন বর্তমানে আলহামদুলিল্লাহ অনেক মানুষ ব্যবহার করে, অনেক মানুষ ব্যবহার করে, আমাদের গ্রামে বা আশেপাশে অনেকে ব্যবহার করছে। তাদের যখনই পেট সাফ শেষ হয়ে যায় আমাকে ফোন করে দেয় যে ভাইজান আমার ওষুধটা শেষ হয়ে গেছে, আরেকটা কোটা আমাকে দেন, আমার দোকানে নিয়ে আসবেন, আমি নিয়ে নিব আর আপনাকে পয়সা সঙ্গে সঙ্গে দিয়ে দিব। তা ওরা কি করে, পেশাব মানে যার যেরকম আর কি, হয়তো কারো খুব পশা পায়খানা, খুব মানে শক্ত হয়ে যায় পায়খানা, তাহলে তারা কি করে দুই দিন পর পর এক চামচ রাতে খায়, ঠিক আছে? রাতে ভাত খাওয়ার পর আপনি কী করে খাবেন ভাই সেটা বলে দিচ্ছি। হালকা গরম পানিতে গুলবেন, এক বাটি এক এক বাটি পানি নেবেন, পানিটা একটু বেশি করে দেবেন, এক চামচ দিয়ে ভালো করে গুলবেন। গোলার পর আপনি সেটা কী করবেন, হা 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 করে একদম গলায় ফেলে দিবেন, ঠিক আছে? এটা কিন্তু আপনার খেতে তিতো নয়, কিছু না, আপনি খাবেন কিছু মনে হবে না, এত সুন্দর জিনিস খাবেন। তো সকালে দেখবেন আপনার পায়খানা লাগবে, পায়খানা লাগলে কি করবে, যখন আপনি বসবেন আপনাকে দৌড় দিতে হবে না, কুদ দিতে হবে না, ফর ফর করে যে পেটে যা থাকবে নর্মালভাবে নেমে যাবে, মানে পায়খানা শক্ত হবে না, আবার খুব নরম হবে না। হ্যাঁ, তো এ ব্যাপার আপনারা যদি এভাবে পেটটা পরিষ্কার করে নেন তাহলে পায়খানা দেখবেন শক্ত হবে না, এক নম্বর কষা হবে না, যার ফলে আপনার ওই অর্শটা কোনোদিন ফিরে আসবে না, অর্শ রোগটা আপনার হবেই না। আর অন্য উপকার কি হবে, পায়খানা পরিষ্কার হলে আপনার মনটা শরীরটা তরুতাজা লাগবে, সারাদিন আপনার ফ্রেশ লাগবে আপনাকে, এবং আপনার খা যা খাবেন সমস্ত শরীরে লাগবে, ঠিক আছে? এবং খাবার রুচি বাড়বে, আপনি যা খাবেন খেতে মন চাবে। আর যদি পেটের মধ্যে পায়খানা ভর্তি হয়ে থাকে, পায়খানা পরিষ্কার না হয়, শক্ত হয়, কষা হয়, তাহলে কিন্তু আপনার ভুকও লাগবে না, আর তারপর আপনার কী হবে, গ্যাস হবে। কিন্তু আপনার পায়খানা পেটের ভিতরে জমা থাকলে হাওয়া পাস হবে না, যার ফলে মানুষের গ্যাস হয়। তা আর গ্যাস হলে শরীর খুব দুর্বল লাগে, খুব দুর্বল লাগে মনে হয় বিশাল দুর্বল লাগে, উঠে বসার শক্তি নাই তার, অনেকে এরকম হয়। আবার অনেকের গ্যাস কি মাথায় উঠে যায়, ঠিক আছে, যার ফলে মাথা ভারী ভারী থাকে। তো ভাই এই অনেক অনেক অসুবিধা দেখা দেয় যদি পায়খানা পরিষ্কার না হয়। আর যাদের অর্শ হয়ে হয় বা হয়েছে তাদের তো মানে সীমা শেষ না, যদি কষা পায়খানা শক্ত পায়খানা হয় তাদের পায়খানা করার সময় গ্যারান্টি দিয়ে তাদের রক্তপাত হয়, গ্যারান্টি দিয়ে। এভাবে যদি আপনার রক্তপাত হয় তাহলে আর রক্ত যদি বেরিয়ে যায় তাহলে আপনার শরীরও দুর্বল হয়ে যাবে আপনার। এই জন্য ভাই আপনার রক্ত যদি বাঁচাইতে চান আর যদি অর্শ থেকে বাঁচতে চান, হ্যাঁ, আর শরীরকে যদি আপনার সবল সতেজ রাখতে চান, তাহলে একটাই রাস্তা ভাই, আমার তৈরি পেশাব আপনাকে নিতে হবে, পেশাব নিতে হবে। আর আপনাকে এটা বারো মাস ব্যবহার করতে হবে, বারো মাস ব্যবহার করতে হবে পেশাবটাকে, তবেই আপনি অর্শের হাত থেকে রক্ষা পাবেন, রেহাই পাবেন ভাই, ঠিক আছে। যাদের পায়খানা খুব কষা হয় আর খুব শক্ত হয় তারা কি করবেন, তারা একদিন পর পর এক চামচ করে নেবেন। আজকে নিয়েছেন, কালকে বাদ দিয়ে পরশু এক চামচ নেবেন, আসার পর শুধু এক চামচ নেবেন, গরম পানিতে গুলে খেয়ে নেবেন, ইনশাআল্লাহ সকালে পেট পরিষ্কার হয়ে যাবে, হ্যাঁ, পায়খানা কষা হবে না, শক্ত হবে না, তবে আপনি এই অর্শর হাত থেকে বাঁচতে পারবেন। তা না হলে কিন্তু সমাধান কিচ্ছু নাই, আর কোনো সমাধানের নাই, ঠিক আছে বন্ধুরা। এই জন্য আমি বলবো যারা অর্শের অর্ডার দেন, যারা অর্শের অর্ডার দেন তাদেরকে আমি এক পিস অর্শ নস পাউডার দিব আর চার পিস পেশাব দিব। চার পিস পেশাব যদি দেওয়া হয় তাহলে আপনার এক এক বছরকার আপনার হয়ে গেল ওষুধ। এক বছর চার পিস পেশাব আপনার ইনশাল্লাহ এক বছর চলে যাবে, এক বছর আরামসে চলে যাবে, ঠিক আছে। তো অর্শ ভালো অর্শ ওষুধ খাবেন, অর্শ ওষুধ খাওয়ার পর যখন অর্শটা ভালো হয়ে যাবে, শুকিয়ে যাবে, তার পর থেকেই আপনি কি করবেন, একদিন পর পর অথবা তিন দিন পর পর আপনি এক চামচ করে ইয়া পেশাব খাবেন আপনার আসার পর, তাহলে আপনার পেটটা পরিষ্কার হয়ে যাবে ইনশাল্লাহ। আপনার আর কখনো এ আপনার এই সমস্যা হবে না, অর্থাৎ পায়খানার সমস্যা হবে না, পায়খানা শক্ত কষা এবং তার জন্য রক্তপাত হওয়া, এর সমস্যা থেকে আপনি বেঁচে যাবেন। আর মনে রাখবেন যাদের আপনার অর্শ হয়, মানে পায়খানা শক্ত হয়, কষা হয়, যার ফলে রক্তপাত হয়, আর এমন অধিক পরিমাণে রক্ত হয়, আমাকে অনেকে এরকম রিপোর্ট দিয়েছে যে গরুর মতন, যেরকম মুরগি জবাই করলে যেরকম রক্তপাত হয়, আমি পায়খানা করলে সেরকমভাবে রক্ত পড়ে। এত যদি রক্তপাত হয় তাহলে তো আমি দুর্বল হয়ে যাব, আমি আমার তো আমি তো নিস্তেজ হয়ে যাব। বন্ধুরা একটা কথা মনে রাখবেন, রক্ত হচ্ছে শরীরের মেন জিনিস। আপনার রক্ত থাকলে তবে আপনার শরীরের মধ্যে বল থাকবে, হ্যাঁ বল থাকবে, ক্ষমতা থাকবে, আপনি ছুটতে পারবেন, হাঁটতে পারবেন, সব কিছু করতে পারবেন। হ্যাঁ, আর যদি রক্ত যদি আপনার এভাবে বেরিয়ে চলে যায় তাহলে কিন্তু আপনার শরীরটা দুর্বল হয়ে যাবে, আপনি মানে বিছানা থেকে উঠে বসতে মন চাবে না, এত দুর্বল লাগবে, এত দুর্বল লাগবে, কোনো কাজ করতে মন চাবে না, আপনার দুনিয়াটা বেকার হয়ে যাবে। এর জন্য এভাবে রক্তপাত হলে আপনার নিজের শরীরেরও বিশাল ক্ষতি, হ্যাঁ, আপনি দুর্বল হয়ে পড়বেন আর আপনার যৌন উত্তেজনা আসবে না। যাদের শরীরের মধ্যে রক্ত কম, রক্ত রক্তের অভাব আছে, তাদের মধ্যে যৌন উত্তেজনা আসতে চায় না। আপনি যতই আপনি দামি দামি ওষুধ খান, ঠিক আছে, যৌন রোগের যত দামি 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 ওষুধ খান, আপনার কিন্তু কাজ হইতে চাইবে না। এই জন্য বন্ধু, আপনার রক্ত আপনাকে বাঁচাইতে হবে, তার দায়িত্ব আপনাকে নিতে হবে। আর সেটা একমাত্র পেট সাপ ব্যবহার করতে হবে। পেট সাপ সব থেকে দুনিয়ার মধ্যে আলহামদুলিল্লাহ কম দামে আমি এই এই জিনিসটা দিয়ে থাকি, অথচ দুনিয়ার মধ্যে এক নম্বর ওষুধ এটা। শুধু পেট সাপ শুধু এই নয় যে আপনার পায়খানাকে আপনার নর্মাল করে পেট থেকে পরিষ্কার করে দেবে। পেট সাপ খেলে কী হয়, আলহামদুলিল্লাহ অনেক ব্যথা যন্ত্রণার কাজ করে। যাদের শরীরের মধ্যে ব্যথা আছে, যন্ত্রণা আছে, হাঁটুর যন্ত্রণা আছে, এই আছে সে আছে, সেই যন্ত্রণা দশ, এবং বিশেষ করে যাদের পেটের মধ্যে আপনার পেটের যন্ত্রণা হয়, পেটের যন্ত্রণা হয়, আলহামদুলিল্লাহ আমি দেখেছি, আমি পরীক্ষা করেছি, আমি অনেককে দিয়েছি, তারা পেটের মধ্যে যখন ওষুধটা পড়ে যায় দশ মিনিটের মধ্যে পেটের যন্ত্রণা ভালো হয়ে যায়। তো এমন একটা ভালো ওষুধ ভাই। তো এত যারা অর্শনাশ অর্শ থেকে বাঁচতে চান, হারিস থেকে বাঁচতে চান, অর্থাৎ যাতে আপনার পায়খানার দ্বার দিয়ে রক্তপাত না হয়, তাহলে আপনাকে পায়খানা কী করতে হবে, শক্ত করলে হবে না। আপনার পায়খানা যদি শক্ত হয়, কষা হয়, তার থেকে মুক্তি পেতে হলে আপনাকে কী করতে হবে, এই পেট সাপটাকে ব্যবহার করতে হবে। তো পেট সাপ আপনার ইনশাল্লাহ বেশি বেশি অর্ডার দিবেন ভাই। দেখেন এটা আমি আপনাদের উপকারের জন্য তৈরি করছি ভাই, আমার জন্য তৈরি করি, আর আমার এ সময় দরকারও না ভাই। পেট সাপ বিক্রি করে আমার এমন এমন লাভও হয় না যে খুব এক আমার লাভ হয়ে যাচ্ছে আমার, হ্যাঁ, আমার এমন কিছু না, শুধু মানুষের উপকার করব এর জন্য আমি ওষুধ আবিষ্কার করেছি, আমি তৈরি করেছি। আলহামদুলিল্লাহ দেশ বিদেশে সবাই ব্যবহার করছে, করে ভালো উপকার পাচ্ছে। তো যাই হোক, যাদের অর্শ না, যাদের অর্শ আছে, পায়খানার দ্বার দিয়ে রক্তপাত হয়, ব্লিডিং হয় এবং খুব যন্ত্রণা হয়, ঘা হয়ে গিয়েছে, তো আপনারা আজ থেকে অর্শনাশ পাউডার অর্ডার দিবেন। মাত্র তিনশো টাকা দাম ভাই, হ্যাঁ তিনশো টাকা দাম। আর যারা পেশাব নেবেন দেড়শো টাকা হচ্ছে, দেড়শো টাকা। তো মোটামুটি পাঁচ পিস ওষুধ দেবো। যাদের অর্শ হয়েছে আপনার দেশ হোক বিদেশে হোক, যেখানে নিতে চাবেন, আমি পাঁচ পিস ওষুধ দিব। একটা হচ্ছে অর্শনাশ পাউডার, আর চার পিস হচ্ছে পেশাব। অর্শনাশ পাউডার তিনশো টাকা, আর চার পিস পেশাব হচ্ছে আপনার হচ্ছে দেড়শোটা দেড়শো টাকা করে হচ্ছে, কত হচ্ছে তাহলে আপনার ছয়শো টাকা, ছয়শো তিনশো নয়শো টাকা, ঠিক আছে। এই নয়শো টাকার মধ্যে পার্সেল চলে যাবে। আর দেখেন ভাই, আপনার পঞ্চাশ টাকা, পঁয়ষট্টি, একষট্টি টাকা লাগে পাঠানোর খরচ, ঠিক আছে? সেটাও আমি ধরবো ভাই, সেটাও ধরবো, কারণ আমি গরিব মানুষ, আমি পকেট থেকে কত দিব, আমি ভর্তুকি দিব। আবার আমাকে এখান থেকে কান্দরা যেতে হয় মোটরসাইকেল করে, আধা ঘন্টা লাগে, আসা যাওয়া এক ঘন্টা, তো এক ঘন্টা কত তেল পরে বলেন? তা আপনার কাজে যাব, আমার এমন কি লাভ ভাই? এই সমস্ত জিনিস বিক্রি করে এত লাভ, কোনো লাভ নাই ভাই। এই জন্য আমি বলবো ভাই, যারা নিতে চাবেন আপনারা এবার থেকে আপনাকে পঞ্চাশ, ঠিক আছে, পঞ্চাশ টাকা আপনি দিবেন, আর এগারো টাকা আমি দেবো। আর আসা যাওয়ার খরচ তো আমার আমার টাকা দিয়ে। আবার আপনার মালটা পাঠাতে যাব, তার জন্য আমার একদিনকার কামাই। সকালে যদি বের হয় তা আস্তে আস্তে আমার সাড়ে এগারোটা বারোটা বেজে যায় বাড়ি আসতে। তো এই ব্যাপার। তো যারা দেশের ভিতর নেবেন তারা মোটামুটি পঞ্চাশ টাকা, তাহলে সাড়ে নয়শো টাকা হচ্ছে, ঠিক আছে? একটা পার্সেল, পাঁচ পিসের একটা পার্সেল সাড়ে নয়শো টাকা। আর যারা বিদেশে নেবেন তাদেরকে এক হাজার টাকা বেশি দিতে হবে, আপনার ওই কুরিয়ার খরচ এক হাজার টাকা, তার মানে হচ্ছে আপনার দু হাজার টাকার মতন হচ্ছে, ঠিক আছে বন্ধুরা? আর একটা কথা বলি, যারা বিদেশে নেবেন তাদের কিন্তু আমার এলাকাতে নয়, আমাকে যেতে হবে দুই ঘন্টার উপরে গাড়ি চালিয়ে যেতে হবে, বড় শহর আছে, বড় শহর কাটোয়া যেতে হবে, সেখানে আমাকে মোটামুটি দুই ঘন্টা মানে আড়াই ঘন্টা লাগবে আসা যাওয়াতে, ঠিক আছে? দুই থেকে আড়াই ঘন্টা আসা যাওয়ার মধ্যে লেগে যায়। আবার শহরে যখন ঢুকি সে বিশাল সেখানে ইয়া, সে ট্রাফিক জ্যাম থাকে, এই থাকে সেই থাকে, সে বিশাল। তো এত দূর আমি যাব, আমার তেলের খরচা আছে, এই জন্য আপনারা কী করবেন, ঠিক আছে, আপনারা দু হাজার টাকা পুরো দিয়ে দেবেন, ঠিক আছে? যারা বিদেশে নেবেন এই পার্সেলটা, যারা যেরকম সৌদি আরব, বাংলাদেশ যারা নিতে চাবেন তারা কি করবেন, পুরো দু হাজার টাকা দিয়েন ভাই, ঠিক আছে? ওকে বন্ধুরা, তা আমি ভিডিওটা বেশি বড় করবো না, এখানে শেষ করে দিচ্ছি। তা সার কথা হচ্ছে এই, আপনারা যদি অর্শ থেকে বাঁচতে চান তাহলে কিন্তু আপনাদেরকে বারো মাস আপনাদেরকে পেশাব ব্যবহার করতে হবে, তবেই এই রোগ থেকে মুক্তি পাবেন, তা তা নাহলে মুক্তি পাবেন না ভাই। হ্যাঁ, কারণ পায়খানা কষা হলে আর শক্ত হলে তবে আপনার কি হয়, পায়খানার দাঁড় দিয়ে রক্তপাত হয়। আর এর থেকে বাঁচতে হলে একমাত্র পেশাব ব্যবহার করতে হবে, বারো মাস ব্যবহার করতে হবে, বারো মাস ব্যবহার করতে হবে। আর আমি দেখেছি আলহামদুলিল্লাহ আমাদের এলাকার মধ্যে, আমাদের গ্রামের মধ্যে এমন ফ্যামিলি আছে তারা পেশাব ব্যবহার করে, ফ্যামিলির সবাই ব্যবহার করে, কারণ গ্যাস সবার গ্যাস হয়ে যায়, অম্বল হয়ে যায়, বুক জ্বালা হয়, টক ঢেকুর হয়ে যায়। তখন তারা কী করে, এক চামচ রাতে খেয়ে নেয়, সকালে যখন পায়খানা হয়ে যায় পরিষ্কার, পেট পরিষ্কার হয়ে যায়, তখন পেটে আর কোনো সমস্যা তাদের থাকে না। তারা আমাকে অনেক নাম করছে আমার ওষুধ খেয়ে, বলছে আপনার এই ওষুধে আমাদের বিশাল উপকার হয়েছে, এই ওষুধ খেলে আমাদেরকে আর আলাদা করে গ্যাস্ট্রিকের ট্যাবলেট খেতে হয় না, ঠিক আছে? গ্যাস্ট্রিকের ট্যাবলেট খেতে হয় না বা আপনার গ্যাসের ওষুধ খেতে হয় না, এই এক ওষুধে আমাদের সব ঠিক ক্লিয়ার হয়ে যায়, পায়খানা নেমে যায় সকালবেলাতে, পেট থেকে সমস্ত পায়খানা নেমে যায়, আর সঙ্গে সঙ্গে আমাদের গ্যাসও ভালো হয়ে যায়, গ্যাস আর থাকে না, পেটে গ্যাস তৈরি হয় না, আর আমাদের টক ঢেকুর হয় না, ওসব কিছু হয় না, যা খায় তা হজম হয়, আলহামদুলিল্লাহ সব ঠিক আছে। তো বন্ধুরা, পেশাবটা আপনারা সবাই ব্যবহার করবেন যদি আপনারা ওই অর্শের মতন ভয়ানক রোগ থেকে বাঁচতে চান, ঠিক আছে। আর অনেক বন্ধুরা ওষুধ আমার কাছ থেকে নিয়ে গেছে নিয়ে গেছে আমি তাদেরকে বললাম যে ভাই একটা পেশাব আপনি নিয়ে যান, সঙ্গে করে নিয়ে যান, কারণ আপনার রোগ তো ভালোই যাবে তিন থেকে ছয় দিনের মধ্যে ইনশাল্লাহ। কিন্তু আপনার যদি আপনার তারপরে আপনার পায়খানা আগের মতন শক্ত হবে, কষা হবে, তাহলে আবার যখন আপনি পায়খানা করবেন দেখা যাবে আবার অর্শ দেখা দিবে, আবার অর্শ দেখা দিবে। এই জন্য আপনি নিয়ে যান, এক এক পিস নিয়ে যান। তো সে বলছে ঠিক আছে আমি পরে নিয়ে যাব। তো বেচারা চলে গেছে, বিদেশে থাকে, সে আর নিয়ে যায়নি। কিন্তু ভাই এমন করবেন না আপনারা। আপনারা যারা মানে অর্শনাশ পাউডার নেবেন তার সঙ্গে চার পিস অবশ্যই অবশ্যই পেশাব নেবেন। হ্যাঁ, আর পেশাবটা বারো মাস ব্যবহার করবেন রাতে আপনি। হ্যাঁ, যাদের মানে খুব খুব কষা খুব কষা পায়খানা হয়, খুব শক্ত পায়খানা হয়, তাহলে আপনি কি করবেন, আপনার দুই দিন পর পর এক চামচ খাবেন। আর যাদের পায়খানা কষা কম হয়, শক্ত কম হয়, আপনি তিন দিন পর পর এক চামচ ব্যবহার করবেন, ঠিক আছে? তিন দিন পর এক চামচ ব্যবহার করবেন। এই ব্যাপার বন্ধুরা। তো যাই হোক ভাইয়েরা, যারা ওষুধ নিতে চাবেন দেশ এবং বিদেশ থেকে নেবেন, আমার সঙ্গে যোগাযোগ করবেন। আর দেখেন আমি আমার থাম্বনেইলের মধ্যে আমার ফোন নম্বর দিলাম, যারা বিদেশ থেকে ফোন করবেন তার সঙ্গে ইয়া যোগ করবেন, আপনি নাইন ওয়ান যোগ করবেন, ঠিক আছে? আর এর মধ্যে আমার হোয়াটসঅ্যাপ এবং ইমো সব কিছু আছে। তো যাই হোক, সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাত।